এখানে যে প্রশ্নটা নিয়েছি, প্রশ্নটিতে বলেছে x square minus x equals to k into 2x minus 1 সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি শূন্য হলে k এর মান নির্ণয় করো। তাহলে আমরা আগে এই অংশটুকু নিয়ে নিচ্ছি, সেটা কি আছে? X square minus x equals to k into 2x minus 1। এখান থেকে আমরা কি করলাম, এই অংশটুকু বাঁদিকে নিয়ে এলাম। তাহলে কি হবে? X square minus x minus k into 2x minus 1 equals to 0, বা এক্স স্কোয়ার মাইনাস এক্স, এটা আমরা কী করলাম, কে দিয়ে ভিতরটাকে গুণ করে দিচ্ছি। তাহলে কী হবে? Minus 2k x plus k equals to 0। এবার আমরা এখান থেকে যদি এক্সটাকে কমন নিই তাহলে কী দাঁড়াবে? X square minus 1 plus 2k into x plus k equals to 0। এখন আমাদের এখানে কি হলো, এ এর মান কত হচ্ছে 1, বি এর মান কত হচ্ছে মাইনাস 1 প্লাস 2k, এবং সি এর মান কত হচ্ছে এখানে কে। এবার আমাদের কি বলেছে, বীজদ্বয়ের সমষ্টি শূন্য, অর্থাৎ এখানে আমাদের কি করতে হবে, যদি আমাদের বীজদ্বয় বের করতে হয়, সমষ্টি বের করতে হয়, তাহলে আমরা কি জানি, বীজদ্বয়ের সমষ্টি কি আছে মাইনাস বি বাই এ, তাহলে বি বাই এ, তাহলে মাইনাস বি, বি এর মান কত আছে minus 1 plus 2k, minus 1 plus 2k, আর এখানে এর মান কত আছে 1, তাহলে এখানে আমরা এর জায়গায় বসাবো 1। তাহলে এখানে মাইনাস মাইনাসে কী হয়ে গেল, প্লাস হয়ে গেল, অর্থাৎ এখানে কী হলো 1 প্লাস 2k by 1, তার মানে হচ্ছে কি 1 প্লাস 2k। এবার প্রশ্ন অনুসারে কী বলেছে আমাদের 1 প্লাস 2k, অর্থাৎ বীজদ্বয়ের সমষ্টি কি ইকুয়ালস টু 0। তাহলে এখানে কি হচ্ছে 2k equals to কী হচ্ছে মাইনাস 1 হয়ে যাচ্ছে, বা কে ইকুয়ালস টু কী হচ্ছে মাইনাস 1/2, অর্থাৎ কে এর মান হচ্ছে কি মাইনাস হাফ।